সমস্ত জামা তো আমি এখানে দিয়েছিলাম, খুব ভালো শুকিয়ে গেছিলো ঘরের মধ্যে। এদিকে টিফিনটাই রোল রোল করে দিয়েছি রুটি। ল্যাদ খেয়ে খেয়ে ল্যাদ খেয়ে খেয়ে গেল না, এখন ছুটছে। নাও
ঘড়িটা দেখো।
ঘড়ি, আমি ভুঁড়ি শুনছি। এই যে বেরোলো, এবার পুরো বাড়ি ফাঁকা। একটা এই রাত্রেবেলায় আফটার ডিনার এই ছোট্ট কিটক্যাটটা নিয়ে বসেছি, খাবো বসে বসে।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে ফ্রাইডে আর এখন প্রায় বারোটা বাজতে যায়, বারোটার আগে ব্লগটা আমি শুরু করছি। আর অভিজিতের আজকে যাওয়ার টিকিট, মানে বহরমপুর যাওয়ার টিকিট। তো দুদিন ছুটিতে ছিল, ভালো ছিল, ওকে একদিকে ভালোই হয়েছিল এতদিন টানা কাজ করার পর প্রপারও বাড়িতে একটু রেস্ট পেয়েছে। হ্যাঁ, আমার পাল্লায় পরে একটু বাইরে বেরোতে হয়েছে ঠিকই, বাট দুদিন তো রেস্ট পেয়েছে, একটু বাড়িতেই তো ছিল। আর যাই হোক, আজকে আবার ডিউটিতে জয়েন করতে হবে, বহরমপুর যাচ্ছে আজকে আবার। আবার বহরমপুর থেকে হয়তো চলে আসবে কিছুদিন পরে, তারপর আবার কলকাতাতেই করবে। ডিপেন্ড করছে ওখানকার সিচুয়েশানের ওপরে, ওখানে সব মিটে গেলে ওকে আবার ব্যাক করতে হবে এখানে। অভিজিৎ গেছিলো নিচে গার্বেজ ফেলো না, আমি সকাল থেকে উঠে পড়িয়ে চলে এসেছি, এসে ওকে ব্রেকফাস্ট দিয়েছি, স্মুদি ছিল, ব্রেকফাস্ট দিয়েছি। ব্রেকফাস্ট দেওয়ার পরে নিজে স্নান করেছি, পুজো করেছি, অল ডান। এবার ও পৌনে একটার মধ্যে হয়তো বেরিয়ে যাবে, সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে। তখন হাতে সময় আছে, ও স্নান করবে, দেন ওকে আমি ভাতটা দিয়ে দেবো। ব্রেকফাস্ট করে নিয়েছে, দেখাই পুজোটা। সমস্ত জামা তো আমি এখানে দিয়েছিলাম, খুব ভালো শুকিয়ে গেছিলো ঘরের মধ্যে। তাও আজকে একটু বাইরে হালকা হালকা যদি ভেজা থাকে, ওই জন্য এসি চলছিল না ঘরে, হালকা হালকা এমনি ভেজা লাগছিলো, ওই জন্য বাইরে এসে দিয়ে দিলাম, হালকা একটু রোদ পাক। আজকে আবার রোদ উঠেছে, ভালোই, বৃষ্টি নেই সকাল থেকে। আর এই যে পুজো আমার ডান। এবার অভিজিৎ স্নান টান করুক, ততক্ষণ আমি টুকটাক মায়ের কিছু টিফিন বক্স ছিল, এই কটা দিনে অভিজিৎ ওখানে যা কিছু নিয়ে গেছিলো, আর আমিও এখান থেকে টুকটাক ওর জিনিসপত্র নিয়ে গেছিলাম। তো বহরমপুরে আলমারির একটা পুরো শেলফ অভিজিতের হয়ে গেছে এখন, ওখানে সমস্ত জিনিসপত্র ও রেখে দিয়েছে, কারণ আরবার যাতায়াত করার সময় টুকটাক জিনিস নিয়ে যাওয়া নিয়ে আসা এগুলো না করাই বেটার। আর নিজে এখন খালি হাতেই যাবে, তো মায়ের কিছু টিফিন বক্স যেগুলো খালি হয়েছে সেগুলো আমি ওকে দিয়ে আবার পাঠিয়ে দিচ্ছি। আজকে সকাল থেকে মাসি এসেছিল, এই ডুমুরের তরকারিটা গরম করতে বলেছিলাম, স্যালাড কেটে রেখেছে, আলু পটলের তরকারি বানিয়েছে, বেগুন ভাজা, এখানে আছে রুটি অভিজিৎকে। আচ্ছা, কালকে আমাদের ওয়াশিং মেশিনটাও এসে সারিয়ে দিয়ে গেছে, জিনিসটা এখানেই পড়ে আছে। এটা কিছু ভেতরের বাল্বটা কিছু নষ্ট হয়েছিল বা কিছু, সেটা ফেলে দিতে হবে। যদি আমরা কমপ্লেন করেছিলাম, ওদের একদিন দুদিন টাইম লাগতো, তো আরবান কোম্পানিতে কমপ্লেন করার সাথে সাথেই ওরা এলো, কালকেই এসেছিলো, কালকে এসে দেখলো কি প্রবলেম হয়েছে বললো, আর সাথে সাথেই ঠিক করে দিল। তো ওই জন্য আমি আরবান কোম্পানিতেও ওকে দেখতে বলছিলাম। ফার্স্টে তো আরবান কোম্পানির ভিজিটিং চার্জেস তো খুবই কম থাকে নর্মালি কোনো কোম্পানির ভিজিটিং থেকে, বাট টোটালি অনেকটাই বেশি বিল পড়লো। এবার জানি না কোথায় কি হতো, বাট কাজটা যে সাথে সাথে হয়ে গেছে।
সেটাই শান্তি। কারণ কাজটা হতে যদি ডিলে হতো আবার আমাকে ভুগতে হতো জামা কাপড় নিয়ে, কবে আবার ওয়াশিং মেশিন ঠিক হবে, কবে ভেজাবো। কারণ এই জিনিসগুলো আমাদের বাড়িতে ভীষণ কাজের জিনিস, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন আর এসি, এই ফ্রিজ, এই চারটে জিনিস ছাড়া মানে আমরা চলতেই পারবো না। আমি অভিজিৎ দুজনেই চলতে পারবো না। টিফিনে ও যাতে নিয়ে যায় ট্রেনের জন্য, কারণ ট্রেনে তো ও কিছু খায়নি আগের দিন, তো ওই জন্য ভাবলাম যে আজকে মাসিকে বলেছিলাম রুটি এক্সট্রা করে করো ওর জন্য। আর মাসির রুটি আলাদা মাসি করে, আমার জন্য রাতে দুটো রুটি করে, আর তো ওর জন্য এক্সট্রা দুটো রুটি করিয়ে নিয়েছিলাম, মাসি করে দিয়ে গেছিলো। তো সেই রুটিটা দিয়ে একটু রোল মতন করে সবজি দিয়ে ভরে দিলে তবে হয়তো ও খাবে, কারণ যদি সবজি আলাদা দিই রুটি আলাদা দিই ও খেতে চায় না, সেই জন্য রোল টোল করে দিলে তবে হয়তো ওর হাতে নোংরাটা লাগবে না। ভীষণ পিঠ পিঠে ছেলে, হাতে নোংরাটা লাগবে না, মানে আবার হাতটা আলাদা করে ইয়ে করতে হবে না, এই সমস্ত ওর ব্যাপার আছে। টিস্যু টিস্যু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলে তবে ও খাবে, নাহলে খাবে না। এখানে মুগের ডালটা গরম করছি, আর এই জিনিসটা উচ্ছে ভাজা এটা ওকে দিয়ে দেবো গরম করে। আজকে আমাদের অনেক সবজি আছে, ডুমুরের তরকারি, আলু পটলের তরকারি, বেগুন ভাজা, ভাত, মুগের ডাল, স্যালাড, আবার মাছ, বাছা মাছ। এখন বাজে একটা, আর আমাদের সমস্ত খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। অভিজিৎ এবার রেডি হবে, দেন বেরোবে। তিনটে পনেরোতে ট্রেন, তারপর হাওড়া থেকে। অভিজিৎ টিফিনটা নিয়ে যাও। এদিকে ওর টিফিনটাই রোল রোল করে দিয়েছি রুটিগুলোকে। ল্যাদ খেয়ে খেয়ে ল্যাদ খেয়ে খেয়ে গেল না, এখন ছুটছে। নাও
ঘড়িটা গেল তো।
ঘড়ি, আমি ভুঁড়ি শুনছি।
চলো।
টাটা। এক্সট্রা জুতো আছে বহরমপুরে, সাবধানে যাও, আর তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
হুম, নীল জুতোটা। হ্যাঁ চলো, টাটা। টাটা, হ্যাঁ।
এই যে বেরোলো, এবার পুরো বাড়ি ফাঁকা। একটা পনেরো কুড়ি মতন বাজে এখন বেরোলো, যাক একটু অফিস যাবে, ওখান থেকে বলে একদম বাইক নিয়ে বেরিয়ে যাবে। গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরবেলায় হালকা একটু ঘুমিয়েছিলাম, অনেকটা টাইম পেয়েছি ঠিকই, বাট ভিডিও আপলোড করতে, এডিট করতে সব কিছুতে টাইম চলে গেছিলো। তো দুপুরবেলায় একটুখানি ঘুমিয়েছিলাম, আর এখন অনেকটা লেট হয়ে গেছে, বেশি কথা বলছি না। অভিজিতের ট্রেন ছেড়েও দিয়েছে, টাইমে অফিস পৌঁছেছিল, অফিস থেকে কিছু কাজ মিটিয়ে আবার টাইমলি স্টেশনেও পৌঁছে গেছিলো। তো ও ট্রেনেও উঠে গেছে, এখন ট্রেন অনেকটা এগিয়েও গেছে। তো আর বেশি কথা বলছি না, ফিরে এসে কথা হচ্ছে। আজকে ফ্রাইডে আছে, ফিরতে ফিরতে অনেক লেট হবে। তো টাটা। তো এখন বাজে সাড়ে দশটা, আর আমি বাড়িতে ফিরেছি ওই দশটা নাগাদ। তো সবার সাথে কথা বলছিলাম, আর এবার এখন উঠছি খেতে। বাইরে থেকে আজকে টুকটাক জানি না কেন খুব খেতে ইচ্ছা হয়েছিল বাইরের। আমি ফুচকা খেয়েছি, সাথে মায়ের সাথে যখন কথা বলতে বলতে আসছিলাম, সাথে মায়ের সাথে যখন কথা বলতে বলতে আসছিলাম, আবার একটা দোকানে কিছু জিনিস নেওয়ার ছিল গ্রসারি, সেখান থেকে কিনে আবার নিজের জন্য দুটো চকলেট নিয়েছি। দেখো এই যে মিল্কি বার, আমার ফেভারিট দুটো চকলেট, আর একদম ছোট্ট একটা কিটক্যাট দশ টাকা।
আমি নিজে খাবো বলে। আর তো মা দেয় বলছে বলছে হঠাৎ করে তুই এরকম মিষ্টি মিষ্টি খাওয়া আবার শুরু করলে। আমি বললাম মানে কিছুতেই বাদ দিতে পারছি না, মাঝখানে তো পুরো বন্ধ করে দিয়েছিলাম একদম মিষ্টি খাওয়া। এই আম খাচ্ছি বলে আরো বেশি মিষ্টি খেতে ইচ্ছে করছে। আর আমার শরীর যে কি খারাপ হচ্ছে, চারিদিকে শুধু মুখে পিম্পলস, গোটা গায়ে পিম্পলস, শুধু পিম্পলস আসছে। আমার আর ভালো লাগছে না এই আম খাওয়ার চক্করে চারিদিকে, বাট আমি তাও মিষ্টি খাওয়া ছাড়ছি না। এই যে বেগুন ভাজা ছিল আর রুটি নিয়ে বসেছি আমি, আর পনিরের তরকারিটা গরম করলাম না, এটা দিয়ে খেয়ে নেবো। এই রাত্রেবেলায় আফটার ডিনার এই ছোট্ট কিটক্যাটটা নিয়ে বসেছি, খাবো বসে বসে। তো এদিকে এখন আমি খাবো কিটক্যাট আর ফোন দেখবো, মানে ফোনে কিছু হয়তো কোনো সিনেমা বা কিছু যা কিছু ভালো লাগবে এক দু ঘন্টা দেখবো, তারপরে ঘুমিয়ে যাব। বারোটা সাড়ে বারোটা নাগাদ এরকম টাইমে ঘুমিয়ে যাব। কাল সকালে মাসি এসে কাজ করবে, তারপরে আমি পড়াতে যাব। তো এই হচ্ছে আমার প্ল্যানিং। আর অভিজিৎ ওখানে তো পৌঁছে গেছিলো, মানে ও স্টোরে গেছিলো ফার্স্টে, পৌঁছে স্টোরে কাজকর্ম করে বাড়ি ফিরে এসেছে, আর ওর খাওয়া দাওয়াও হয়ে গেছে। ওরা এখন খেলা দেখছে, মানে আমার বাবা আর অভিজিৎ খেলা দেখছে। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।